কার করে ধরে দে।
লোদ ভাঙা যাবে না মাছের। হুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পর আসলাম এই যে কাকার পুকুরে মাছ ধরতে। তো কাকা ওই যে জাল দিয়ে মাছ ধরবে, দেখুন এখানে সবই পাঙ্গাস মাছ। তো ভিডিওটি শুরু করা যাক। চ্যানেল যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, পুকুরে জাল ফেলাইছে, এখন এই যে আস্তে আস্তে জাল টানতে আছে। যেটা হচ্ছে নেট, এই নেট টানার পরে আস্তে সব মাছ এক পাশে চলে আসবে।
কাকা তুমি ওদিক টান গেলে রুদ্র তোর দিক টান গেলে বাইক যাবে না কেন?
তারপর সব ধরে যাবে।
এই যে এই পাশে মাছ জাগতে আছে দেখুন। কাকা পাশে যাও, পাশে যাও, এই কাকা আরো ওদিক পাশে যাও।
এ কাকা মা এখানে রুদ্র ধরবে, তুমি ঘুরে যাও। হ্যাঁ না কি আর
মাছ মাছ সব একখানে চলে গেছে।
বন্ধুরা দেখুন ওই যে পাঙ্গাস মাছের ঝাঁক,
এ স্বাধীন অগস্ট স্বাধীন অগস্ট কাকা ঘুরে যাও, মাছ কটা এখানে ডালের দ্বারা চলে যাবে। আনি রুদ্র ওই আর টান দেয় নিচে মাটির লাগিস নিচ কেন ওই থাক
ওই যে জাগতে আছে দেখুন, সবগুলো কিন্তু পাঙ্গাস মাছ। এই যে ওরা আস্তে আস্তে জাল টানে।
স্বাধীন নোয়া নোয়া আর নোয়া এ রুদ্র তোর কেন
কানাটকা কানাটকা রুদ্র রুদ্র কানাটকা দি।
হয় স্বাধীন জায়গায় দে।
এ আমি অতর মান তুই নিচ নিচ কাটতেই দিস. পাড়াই ধর পাড়াই ধর, ওই যে ফাঁক দেখুন।
এই
হয়
বন্ধুরা দেখুন,
ও রুদ্র
এখন
ওই ওই
কানার দা বাইরে যায়, কানার দা বাইরে যাবে
এই সব পাঙ্গাস মাছ উঠবে জালে।
যাবে না, যাবে না। যাবে না করে।
বন্ধুরা প্রথম টানের মাছ মনে হয় বেরোয় গেছে, মানে ওখানে মুড়ো টুড়ো ছিল, এর জন্য এই যে মুড়ো উঠেছে একটা, এর জন্য জালের নিচ ফাঁকা ছিল, যার কারণে মাছ বেরোয় গেছে।
আর দিলাম রোদিন বিশেষ করে
না নাচ নাই, মাছটা বাইরে গিয়ে
না পাশে তো ওই গাঙে নাকি টাঙ্গলে এ জায়গা এ মধ্যে দেই জায়গা
ওই জায়গা দি
জাগাও জাগাও আছে মনে হয় দুই তিনটে।
দুটা আছে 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 মেলা আছে।
ওই আছে এক গাছ মেলা আছে, মেলা আছে।
এই যে
ইলে ইলে ডেরাম লইয়া ডেরাম লইয়া
এ বেলাই এ বেলাই একজন।
অন্য অন্য নাই মারা।
এই ধর ধর, এই ধর।
দর্শন
পাইলে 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 পাইলে
পাইলে লই আর উপর
বন্ধুরা দেখুন সব কিন্তু পাঙ্গাসের পোনা।
পাইলে আর আর ডেরামটা কানাই উঠা।
এই আর উঠা, এই রুদ্র।
ছাড়ো।
ওদিকে আছে কাকা, ওদিকে আছে, কাছে এক জায়গা লই যাও।
আচ্ছা
হুম।
ওই চালাকবে না।
নেট
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
একটু।
ওরাই লোক সুগাই লোক। হুম, এদিক লইয়ে জ্বালা দিয়ে এদিক লইয়ে একখান লইয়ে।
বন্ধুরা, প্রথম টানে কয়েকটা পাঙ্গাস মাছ উঠছে, তো এরপরে আবার আরো দুই তিনটা টান দেবে।
একটু বড় হয় না মা।
এখানের মাছ যা আছে সবই ধরবে।
তিন পিস।
ওইখানে একটা তোয়াইলো করা
সাথে এই যে একটু জায়গা দিই,
বা ওইখানে একটা তোয়াইলো করা
সাথে এই যে একটু জায়গা দিই।
বা
এই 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 সিরিয়াস সিরিয়াস বসো।
মাছ উঠ গিয়েছে উঠ গিয়েছে আর নাই।
কি মাছ দিয়েছে?
ছয়শো পোনা গায়ে লাগে না। পাঁচশো একটা উঠে না।
হুম, না না
বাংলাদেশ দুধ একটু নরম হয়েছে,
জায়গাই নয় বেড়া পেটে পিঠে
কিছু কিছু জায়গায় বড় হয়েছে কিন্তু দুই একটা হয়েছে যাওয়ার মতো।
আর একটু জাগাইল।
যারা খাওয়ান পাইছে হেরা হয়েছে, যারা খাওয়ান পায় না হেরা তো একটা
এরা হইল
ওই মাছ আছে না, ছশো মাছ।
পাঁচশো।
একশো
হুম, নামাই দে, ওদিকে দেখলাম দেখলাম। এই ড্রাম খুলে উড়ো।
আমি পবিত্র লাম।
কি উঠো বাকি
হ্যাঁ, মরবে না, মরবে না, একটা মরবে না।
বন্ধুরা, প্রথম টানে প্রায় সত্তর আশিটার মতো পাওয়া গেছে পাঙ্গাস মাছের পোনা।
জল দিলে, নতুন জল দিলে মরবে না।
নেটটার বড় কি ভাই, তোরা নেটটার বড় কি কি হল নেটটা রে বেটা?
হুম,
এরপরে এটাও আছে পাঙ্গাস মাছ। তো এই টোটাল দুইটাই মিলিয়ে
এরকম থাকবো পাতিলে থাকবে
না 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 না,
পঞ্চাশ ষাটের মতো পোনা হবে।
বেড়ে লাগবে দিক নিলে লাগবে।
বাবু কান্দা যাও, তুমি কান্দা
না পাতিল ও টাকা একদাই যাবে অনেক।
তো এই মাছগুলো সব একটা ড্রামে রাখা হইতেছে।
পিস হিসেবে বেচছো কাকা?
হুম,
পিস কত?
না
পাঙ্গাসের পিস কত? এই সাইজ দশটা পিস।
দশ। হুম
বন্ধুরা, প্রথম টানে পঞ্চাশ ষাটটার মতো পাঙ্গাস মাছের পোনা উঠছে। আবার এই যে দ্বিতীয়বারের মতো আবার জাল টানা হবে।
দশ দিন দুটো
তো দেখা যাক এবার এই টানে কতগুলো মাছ ওঠে।
দশ গুলা ওরে আমার
হুম, দশ।
বালা নেটটা ধর না।
বন্ধুরা, দ্বিতীয় টানের জন্য জাল ঠিকঠাক করে আবার শুরু করছে টানা।
মাছ সব
তো এবারে দেখা যাক এই টানে কতগুলো মাছ পাই।
মাছ সব নিয়ে গেছে দেখ তুই। আমি কায়দা করে দিন ভাই।
পাতিলের ধারে পাতিলের ধারে আইছে সব।
হ্যাঁ দোয়ান যাবো না কি আবার
জাল মেলা জাল মেলা
বন্ধুরা জাল টানা শুরু করছে।
ছাদে ছাদের দিকে দাঁড়াইছি দে তুমি এদিকে
তো এই পাশে আছে স্বাধীন, রুদ্র, মাঝখানে মিঠুন কাকা, পাশে কাকি।
তাই তো তলে
তোরা আস্তে আস্তে জাল টানতে আছে। বন্ধুরা এই যে পাঙ্গাস মাছ দেখুন, এই যে
স্বাধীন দাঁড়া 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 স্বাধীন জাল মিশাই দে জাল মিশাই দে জাল মিশাই দে।
পবিত্র লাম, পবিত্র মাঝখানে লাম।
এই সামনে ঢুকে গেছে।
বন্ধুরা দেখুন সব কিন্তু উপরে উঠে যাইতেছে আস্তে আস্তে।
দেখলাম
ওই যে ওপাশে ওই একই অবস্থা, এই যে দেখুন সব কিন্তু একা একা উপরে উঠে গেছে।
মাছ লাগাইছে।
নাম নাম তুই লাম দিদা লাম দিদা ভালো হবে লাম দিদা লাম দিদা লাম দিদা
দাঁড়া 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 দাঁড়া, ওরে বেড়া দাঁড়া। হুম,
মাছ
আতো সামনে লাড়ি
চন্দন দিকে ফিরান
আস্তে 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 আস্তে
দে দে
দন দিকে ফিরান আমি ফিরান দে এই দে দে
আস্তে আস্তে কিন্তু সব মাছ ধরে ফেলতে আছে দেখুন।
ওই তো একটু সামান লাড়িতে রয়ে গেছে ও
আছে
তোমরা ধর ধর ধর
বাসটা উঠাই গেলাম বাসটা উঠাই গেলাম বাসটা উঠাই
এই চন্দন বাসটা সরা তো।
কোন টান দেওয়া যাবে না তো, হলে তো হাতে কাটতে হয়।
আস্তে আস্তেই করা লাগবে।
ওকে বুঝে যাচ্ছে
মাছটা ধুয়ে ধুয়ে ইলে লাগে।
এখন তো বড় রাতি লই যাই
এই যে তুলে এলাবি
বউ মাছ কটা বাঁচ খেলো
তারা
নাপতা না নাপতা কাম
দাঁড়া মাছ
কার নাপতে হবে কার সাথে
চন্দন এখানে পট পট পট
ওই একটু ওই ওই হেলার ভিতর।
এই জায়গা
এই ওই তলে হয় এই তলে
হ্যাঁ হ্যাঁ, আরো তাহলে ওই টরিটা ওই ওই কেনে গেছে ওই।
পাতার নিচে। হুম
এই
এইটা
হুম সরাই করে তুই
বন্ধুরা দ্বিতীয় টানের মাছ এখন ধোয়া হবে।
কই জল আনছো? কোন দিলে?
ধরো দেখি ওই ডালকে দে ওই ডালকে দে
না না, ডালানো সামনে যাচ্ছে।
দেখুন।
ওই ওই হ্যাঁ
এরকম দিয়ে দিলে।
ওই হেলা ভিতরে
হ্যাঁ, ওই দিকে হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যে একটু জলটা নিয়ে দে।
লাগুর বেহাব না।
ও বাসন তো একটু জল দিবি।
আসলে সরো অল্প এইটা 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 জল কাটা লাগবে না
হ্যাঁ দে, এখন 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 খাওয়াই দে,
এম
ডালিয়ে দে।
দেখবি তুমি কটা ফেনা ফোনা আছে না?
আচ্ছা না বলাই আনছো না তুমি যাও না সে বাঘ খাবে
অন্য দেখি।
বাচ্চা
দাদু গেছে দাদু
তুমি ওদের টানের ব্যবস্থা করে আমরা করতে সেটাকে দিয়ে
আমার ভাই
জল জল জলাইতে দিতে থাক ড্রামে।
হ্যাঁ হ্যাঁ, থাপড়া থাপড়া না, অন্য দা অন্য দা
হয় আমি থাপড়াবো
ট্যাংরা মাছের সাবান লাগে না,
লাগে না
রে, আমি থাপড়াবো না, আমার হাতে তারা কাটতে আমি
না ট্যাংরা মাছ সাবান লাগে না।
ট্যাংরা মাছ কিছু খাবার দাও কেউ
ডালের তলে লাড়া দেছো নাকি?
না দিতাম একবার মাছটা ডালের তলে গেছে।
লাম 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 আয়
কত লাগছে দিলে।
বড় পাঙ্গাস কি নাই?
আয় আয়।
গাছ।